বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বর্তমান সরকার যে অনেক সংস্কার করতেছে, তার মধ্যে একটি হচ্ছে নারী সংস্কার। এবং এই নারী সংস্কারে এমন অনেকগুলো ইস্যু আছে যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক। এবং আজকে হেফাজত ইসলাম বিশাল মহাসমাবেশ করেছে এটার বিরুদ্ধে, এবং সকল ইসলামিক দলগুলো এটার বিরুদ্ধে সোচ্চার। তার কারণ হচ্ছে ইসলামই একমাত্র ধর্ম যারা নারীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছে। সম্পদের ব্যাপারে যেটা বলা হয়েছে যে একজন নারী বাবার অংশ থেকে 6 আনা পাবে, ছেলে 10 আনা পাবে। আসলে নারী শুধুমাত্র বাবার সম্পদ নয়, সে স্বামীর সম্পদ থেকে সম্পদ পাবে। যদি তার বর্তমানে সন্তান মারা যায়, তার এখান থেকে সম্পদ পাবে। তো স্বাভাবিকভাবে নারী কিন্তু অনেক জায়গা থেকে সম্পদ পায়, সে কারণেই তার সম্পদটা ইসলামে কিছুটা কম করা হয়েছে। হিন্দু ধর্মে তো নারীকে সম্পদ দেওয়ারই বিধান নাই, এবং অন্য অন্য ধর্মেও এই ধরনের বিধান আছে। ইসলামই প্রথম, যেমন হিন্দু ধর্মে সতীদাহ প্রথা, স্বামী মারা গেলে স্ত্রীকে জীবিত অবস্থায় জ্বালিয়ে দেওয়া হতো। এই ধরনের অনেক সমস্যা নারীদের ছিল। পাক নবী হযরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম উনি নারীদের মর্যাদা দিলেন, পূর্ণ স্বাধীনতা দিলেন এবং বিধর্মী নারী যে তাদেরও অধিকার দিলেন। তো সেই প্রেক্ষাপটে মুসলমান ধর্মই হচ্ছে পরিপূর্ণ এমন একটি ধর্ম যে পবিত্র কুরআন সমগ্র মানব জাতির একটি জীবন ব্যবস্থা। কোরআনকে ফলো করলে পৃথিবীতে হিংসা, বিদ্বেষ, অধিকার কোনো সমস্যাই থাকবে না। যেহেতু আমরা কোরআনকে পুরোপুরি ফলো করি না, সেই জন্যে কিন্তু নানান সমস্যা। তবে নারীর ব্যাপারে যে সংস্কারগুলোর কথা এই এদের সংস্কার প্রস্তাবে এসেছে, অনেকগুলো ইস্যু আছে, যে ইস্যুগুলো হচ্ছে যে সাংঘর্ষিক, ইসলামে সাংঘর্ষিক। যেমন সহবাসের ব্যাপারে বলা হয়েছে, স্বামী যদি স্ত্রীর অসম্মতিতে সহবাস করে, সেটাও ধর্ষণ পর্যায়ে চলে যাবে। আসলে এই জিনিসগুলো অত্যন্ত আবেগপ্রবণ একটি জিনিস। তো এগুলোকে আসলে এত ইসলামের সাথে সাংঘর্ষিক হয় এমন কোনো বিধান না করা ভালো। কারণ পাক নবী হযরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যদি স্বামী কখনো স্ত্রীকে কাছে চায়, তাহলে স্ত্রী যে অবস্থায় থাকুক না কেন, সেটা পাক করা অবস্থায় থাক, মানে রান্নাবান্নার কাজ করতেছে বা অন্য কোনো কাজ, যে কোনো কাজ করুক সে, সেই কাজ ফেলে স্বামীকে সান্নিধ্য দেওয়ার জন্যে আসতে বলা হয়েছে। কিন্তু স্ত্রীকে ইসলাম এবং রমণীকে ইসলাম এত এত স্বাধীনতা দিয়েছে, যেটা আপনি কল্পনা করতে পারবেন না। দেখেন, একজন রমণী যখন পর্দাশীল অবস্থায় রাস্তায় বের হয়, কোনো মানুষের এটা সাধ্য নাই সেই নারীকে কোনো ধরনের অপমানজনক কথা সে ব্যঙ্গ করে বলে, কোনো মানুষের সাধ্য নাই। যখন একটা মা, একজন মহিলা, একজন মা, একজন বোন শালীনতার সাথে পর্দাশীল অবস্থায় রাস্তায় বেরোয়, তখন সমগ্র মানব জাতি তাকে সম্মান করে, সে যে ধর্মেরই হোক না কেন ইজ্জত করে। কিছু কিছু বিচ্ছিন্ন ঘটনা বিভিন্ন দেশে, ইউরোপ, আমেরিকা, বিভিন্ন দেশে মুসলমান নারীদের সাথে পর্দাশীল অবস্থার পরও লাঞ্ছনার শিকার হয়েছে। সেটা তো বিধর্মীরা হিংসার বশবর্তী হয়ে করেছে। কিন্তু ইসলাম এমন এক ধর্ম, নারীকে এমন উচ্চ মর্যাদায় আসীন করেছেন যে ইসলাম বলতেছে যে মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, এটা কিন্তু একজন নারী। তো সেই দিকে বর্তমান সরকারকে দৃষ্টি দেওয়া দরকার। কোনো অবস্থাতেই ইসলামের সাথে সাংঘর্ষিক হয় এমন কোনো আইন, সেটা নারী আইন হোক, দেশ পরিচালনার ক্ষেত্রে যত সংস্কার করবেন, ইসলামের সাথে সাংঘর্ষিক হয় এমন আইন আপনারা, এমন সংস্কার আপনারা করবেন না। ইসলামিক দলরা, হেফাজত ইসলাম সহ ইসলামিক দলেরা যে সংস্কারের ব্যাপারে তারা বাধা দিতেছে বা তারা বলতেছে এটা ইসলামের সাথে সাংঘর্ষিক, আমি মাননীয় উপদেষ্টা এবং বর্তমান সরকারকে অনুরোধ করব, আপনারা এই সাংঘর্ষিক কাজে যাবেন না, দেশকে অশান্ত করবেন না। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।